আসসালামু আলাইকুম। আমাদের যে সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন, ওনার সময় যে সময় যে তৃতীয় ধাপে যে পরীক্ষা হয় প্রাইমারি, বিশেষ করে সেই প্রাইমারি পরীক্ষার মানে বিরাট একটা দুর্নীতির একটা অপবাদ আমরা কিন্তু শুনতে পাই। সেটা মহামান্য আদালতের মধ্যেও এটা কিন্তু সম্পূর্ণ প্রমাণিত হয়েছে, যেটা ডিভাইস পার্টি অথবা প্রশ্ন দেওয়া পরীক্ষার আগের দিন সেই প্রশ্ন মুখস্থ করে পরীক্ষা দিছে, এরকম অনেক হাজার হাজার ঘটনা বা অনেক হাজার হাজার পরীক্ষার্থীর কাছে এরকম প্রশ্ন ফাঁসের কথা বলা গেছে, এটা একবারে সত্য। তো সেই বিষয়টা যদিও হয়, সেটা কিন্তু সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনার সময়, ওই সময় কিন্তু সেটা হয়তো এটা প্রকাশ করা হয় নাই। এটা হয়তো বা কিছু আদালত যে সিদ্ধান্ত নিবে, কিন্তু সরকারের ভাবমূর্তি নষ্ট হবে, সরকারের যে সুনাম সুনাম ক্ষুণ্ণ হবে, যে কিভাবে প্রশ্ন আউট হয় সেই বিষয়টা নিয়ে এটা এটা গোপনীয় বা গোপনভাবে একটা ছিল। কিন্তু বর্তমান যে সরকার আমাদের আসছে, তো সেটার মধ্যে যদি এটা নজর দেয় বিষয়টা, সেক্ষেত্রে আমি আশা করি এখানে কিন্তু বিষয়টা কিন্তু একটা উন্মোচন অবস্থায় থাকবে। পরীক্ষাটা বাতিল হওয়ার সম্ভাবনা বেশি এখন। এর মধ্যে অনেক মেধাবীরা আছেন যে এটার বিপক্ষে যাইতে পারেন, যে আমরা মেধা দিয়ে পাশ করলাম, আমাদেরটা এখন বাতিল হয়ে যাইব, তো বিষয়টা কি হয়ে দাঁড়াইলো, আমরা তো এটা একটা নিত্যভাবে একটা ফাঁসের মধ্যে পড়ে গেলাম। তো আমি আপনাদের একটা কথা বলবো যে এটা আপনার পক্ষে থাকবেন, বাতিল হওয়ার পক্ষে। কারণ আপনি যে মেধায় টিকছেন, আপনি কত পাবেন বলেন, আপনি কত পাবেন? আপনি একশো থেকে আপনি ধরেন আপনি আশি পাইলেন, আপনি পঁচাত্তর পাইলেন, সত্তর পাইলেন, কিন্তু যারা প্রশ্ন ফাঁসকারী যারা আছে, চক্রান্তের মধ্যে যারা আছে, তারা কিন্তু এক আর দুই, আর একশোর মধ্যে হয়তো এক কম পাবে, না তো দুই, না তো তিন, না তো পাঁচ, এইরকম ব্যবধান, পাঁচ এক থেকে পাঁচের মধ্যে ব্যবধানে তারা মার্ক পাবে। তো চাকরি কিন্তু আপনার আপনার মেধায় হবে না। যারা এই দুর্নীতি চক্রের মধ্যে আছে তাদেরই চাকরি হবে, আপনি এটা নিশ্চিত। আপনার কোনোভাবেই চাকরি হবে না। যে আপনি যদি বলেন, এখানে দেখেন কতজন টিকানো হয়েছে, প্রায় তেতাল্লিশ হাজার, তার মানে বুঝেন আপনি নিশ্চিত থাকেন আপনার চাকরি জীবনও হবে না। এই জন্য আপনার এটার পক্ষে থাকা আপনার জরুরি।